নবম পে স্কেল বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীদের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খবরটি জনপ্রিয় বাংলা পত্রিকা দৈনিক প্রথম আলো থেকে নেয়া। দ্রব্যমূল্য বিবেচনায় নবম জাতীয় পে স্কেল অতীব জরুরি। সরকারি চাকুরিজীবীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে আসি। নবম পে স্কেল বাস্তবায়ন করাসহ ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সংহতি পরিষদ। আজ শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের মাওলানা মো. আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান পরিষদের মহাসচিব মো. আমজাদ আলী খান। পরিষদের অন্য ৬টি দাবি হচ্ছে, নবম পে স্কেল দেওয়ার আগ পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে ৫০% মহার্ঘ ভাতা দেওয়া, সরকারি কর্মচারীদের আগের মতো ৩টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও বেতন সমতাকরণ পুনর্বহাল করা ও পেনশন গ্র্যাচুইটির হার বাড়ানো, এক ও অভিন্ন নিয়োগবিধি চালুসহ সচিবালয়ের মতো এর বাইরের সব সরকারি কর্মচারীদের সিলেকশন গ্রেডসহ পদবি ও বেতন বৈষম্য দূর করা, আউটসোর্সিং পদ্ধতি বাতিল করা, সরকারি কর্মচারীদের বিনা সুদে ৩০ থেকে ৫০ লাখ টাকা গৃহনির্মাণ ঋণ দেওয়া, চাকরিতে প্রবেশের সীমা ৩২ এবং অবসর গ্রহণের বয়সসীমা ৬২ বছর করা। সংবাদ সম্মেলন থেকে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্মচারী সংহতি পরিষদের এ ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী মাসে ১০ সদস্যের একটি প্রতিনিধিদল প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্মারকলিপি দেবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পরিষদের সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, উপদেষ্টা মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ বরকত খান, কার্যকরী সভাপতি আসকার ইবনে শায়েখ খাজা, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম প্রমুখ।